জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই জুমার দিনে বেশি বেশি করে দুরূদ পড়া। একবারে জুমার রাত থেকে শুরু করে জুমার দিন পুরোটা সময় বেশি বেশি করে দুরূদ পড়া। নবীজি বলেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, নিশ্চয় সপ্তাহের যতগুলো দিন আছে সবগুলো দিন থেকে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ফাকসিরু আলাইয়া মিনাস সলাতি ফিহি, আর তোমরা এই দিনে আমার উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করো। ফাইন্না সলাতাকুম মারুদাতুন আলাই, কারণ তোমাদের দুরূদগুলো আমার নিকট পেশ করা হয়। যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দেবেন, তাকে 10টি মর্যাদার স্তর বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকট বেশি, আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার জন্য দোয়া করি, ওই দোয়ার কতটুকু সময় আপনার দুরূদের জন্য বরাদ্দ রাখবো? আল্লাহর নবী বলেন, তোমার ইচ্ছা। সাহাবী বলেন, যদি চার ভাগের এক ভাগ আপনার দুরুদের জন্য বরাদ্দ রাখি তাহলে কেমন হয়? আল্লাহর নবী বলেন, তোমার ইচ্ছা, তবে যদি এর থেকে বেশি করতে পারো তবে তোমার লাভ। এর থেকে বেশি করতে পারলে তোমার জন্য কল্যাণ। তিনি বললেন, যদি অর্ধেক অর্ধেক আপনার দুরুদের জন্য রেখে দেই, আমার দোয়ার অর্ধেক যদি আপনার দুরুদের জন্য বরাদ্দ রেখে দেই তাহলে কেমন হয়? নবীজি বলেন, তোমার ইচ্ছা, তবে যদি এর থেকেও বেশি করতে পারো তোমার জন্য কল্যাণ। এবার সাহাবী বলেন, যদি তিন ভাগের দুই ভাগ আপনার দুরুদের জন্য বরাদ্দ রাখি তাহলে কেমন হয়? নবীজি বলেন, তোমার ইচ্ছা, তবে এর থেকে যদি বেশি করতে পারো তাহলে তোমার জন্য কল্যাণ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার দোয়ার পুরোটা সময় আপনার দুরুদের জন্য বরাদ্দ রাখি তাহলে কেমন হয়? আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলেন, তাহলে তোমার দুনিয়া এবং আখিরাতের জন্য আর কোনো চিন্তা রইল না। সুবহানাল্লাহ। এবং তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। দুরুদের এত ফজিলত। এবং কেউ যদি দুরুদ না পড়ে, শুধু আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গাটার মধ্যে ঝুলে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। যখন বান্দা দুরুদ পড়ে তখন ওই দোয়াগুলো আল্লাহর আরশে আজমে পৌঁছে যায়। বলে সুবহানাল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা মহাব্বতে দুরুদ পড়ে বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।